যেতে পারলাম না, কষ্ট নিয়েন না। একটু আপনাদের আমরা আসছি একটু কষ্ট দেওয়ার জন্য দুই মিনিট একটু কথা বলি। এক নম্বর কথা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা আসছি। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের পনেরো দিনের একটা পক্ষ চলেছে। এই পক্ষটা এই কাউসার ভাই একটু পনেরো দিনের এই পক্ষটা চলছে যে আল্লাহ রাসূল যেভাবে মানুষের বাড়ি বাড়ি দাঁড়া দাঁড়িয়ে গিয়ে দাওয়াতি কাজ করছে, এরকম ভাবে জামাত ইসলাম জামাত ইসলাম মাঝে মধ্যে এরকম পক্ষ পালন করে, মানুষের বাড়ি বাড়ি জনে জনে এরপর দাওয়াত দেয়।
না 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 না। একটা দেন।
তো আমাদের দাওয়াতটা হচ্ছে কি যে এই আমাদের সৃষ্টি করছে কে?
আল্লাহ আল্লাহ
আল্লাহ। এই জমিন সৃষ্টি করছে কে? তাহলে আল্লাহ সৃষ্টি করছে আমাদের জমিনও আল্লাহ। তাহলে এই জমিনে আইন চলবে কার?
আল্লাহর
আল্লাহর আইন চলবে। তার মানে কি কোরআন অনুযায়ী দেশ পরিচালনা করতে হবে। তা আমরা আল্লাহর আইন চাই তো ইনশাআল্লাহ সবাই।
ইনশাআল্লাহ
এখন আল্লাহর আইন চাই। দুই নম্বর দাওয়াত হচ্ছে সৎ লোকের শাসন চাই। এদের যারা সৎ, এদের যারা পরিচালনা করেছে তারা যদি সৎ হয় তাহলে আমরা দলমত নির্বিশেষে সবাই শান্তিতে থাকতে পারবো, তাই না? তো আমাদের দেশে আমরা দুটি দাওয়াত দিচ্ছি আপনাদের। একটা হচ্ছে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এখন সৎ লোকের শাসন কায়েম করার জন্য আমাদের দেশের যে কালচার সেটা হচ্ছে নির্বাচন। নির্বাচনের মাধ্যমেই সৎ লোক তৈরি করা যায়, স্ট্যাবলিশ করা যায়। তো আগামী নির্বাচনে আমাদের শেরপুর ধুনটের গুণমানুষের নেতা আলহাজ মাওলানা দবিবুর রহমান সাহেব এমপি প্রার্থী, আমাদের কাছে ইনি সৎ এবং যোগ্য। তা আপনাদের কাছে সৎ এবং যোগ্য ব্যক্তির পক্ষ থেকে দাওয়াত দিচ্ছি, আগামী নির্বাচনে এই লোককে ভোট দেওয়া যায় ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ খুশি হলাম।
এই স্যার জুলবে কথাটা বলো।
তো আগামী দিনে আমরা তো সব দলই দেখছি, তাই না? সব দল দেখা শেষ, এবার একটু নতুন দল দেখবো, ঠিক আছে তো? এবং নির্ভয়ে নির্দ্বিধায় আল্লাহর কাছে আমরা বলতে পারবো যে আল্লাহ, জীবনের শেষ প্রান্তে এসে অন্তত ভালো মানুষকে একটা সাপোর্ট দিয়েছি, তাই না? আল্লাহ তো সেই দিন তালাশ করবে ওসিলা। তো আমরা আমাদের শেষ সময় এসে আমরা এই কাজটা করবো ইনশাআল্লাহ। আর অনেক সময় আমাদের মধ্যে কালচার আছে, সেটা হচ্ছে আমরা কিন্তু ভোটের আগে এক হাজার টাকা পাঁচশো টাকা অনেকেই দেয়, না দিলে কিন্তু মনে করে টাকা নিল না আমার ভোট দিবে না, এরকম জুলুম করে না।
ইনশাআল্লাহ।
কিছু প্রার্থী আছে দেখবেন টাকা দিয়ে নিয়ে আসে, এখন টাকা না নিলেই মনে করে যে ভোট দিবে না, টাকা নিল না। এই জন্য এই টাকা দিয়ে ভোট বিক্রি করাও হারাম, দেওয়াও হারাম।
হারাম
আমরা আগামী দিনে এই এখন নতুনভাবে টাকা দিবও না, টাকা নিবও না, আমার রায় আমি দিব, দেখে শুনে যোগ্য ব্যক্তি দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
করা যাবে তো? এই দাওয়াত রাখছি ইনশাল্লাহ। আপনারা সব আমার কাছের মানুষ, খাস করে আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আগামীকাল আমাদের একটা প্রোগ্রাম আছে বাস স্ট্যান্ড শাহী মসজিদের সামনে, ওখানে আমাদের মিছিল হবে। মানে আল্লাহ চাহে তো বাংলাদেশে এখন আগামী দিনে সব ইসলামী দল এক হয়ে যাবে, সব ইসলামী দল এক হয়ে যাবে, সব মানুষ বুঝতে হবে।
ওখানে যে আসর নামাজ পড়তে হবে।
এই জন্য আমরা ওখানে যে আসরের নামাজ পড়বো এবং সেখান থেকে আমরা মানে আমাদের যে কর্মসূচিটা বাস্তবায়ন করবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, হ্যাঁ দোয়া করবেন।
আগামীতে ইনশাল্লাহ আমাদের মির্জাপুর ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী আপনাদের
হ্যাঁ, আমি আমি আছি ইনশাল্লাহ আপনাদের পাশে আছি।
হ্যাঁ শুনছি ওটা।
জি জি, চরমোনাই, তাবলিগ, সব সব আমরা এক এক একটা বাক্স হবে ইনশাল্লাহ।